হ্যালো গাইস, সুপ্রভাত সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bubai Madhu ব্লগে আবার একটু নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো সকালবেলা দেখতেই পেলে যেটা আমার এনার্জি ড্রিঙ্ক সেটা খেয়ে নিলাম। তো চা খেয়ে নিলাম, দেখতেই পেলে দুধের চা। তো অন্যান্য দিন র চা খাই, কিন্তু আজকে দুধের চা করেছিলাম। আর বরবাবু নিয়ে এসছে মেয়ের জন্য শিঙি মাছ। তো দেখতেই পাচ্ছ অনেকগুলো আছে। তো এইগুলো এনে হাঁড়িতে এরকম জল দিয়ে জাবিয়ে রেখেছে, যেহেতু ভালো থাকবে আর কি। তো অনেক দিন হলো মেয়েটাকে শিঙি মাছ পাওয়া যায়নি বলে খাওয়ানো হয়নি। তো বাজারে প্রথম দেখতে পেয়ে গেছে, ওই জন্য নিয়ে চলে এসেছে। তারপর মেয়েকে এই যে ব্রেকফাস্ট খাইয়ে দিচ্ছি। তো মেয়েকে আজকে খাওয়াবো ব্রেকফাস্টে ম্যাগি। তো ম্যাগি তোমরা ভাবো বাচ্চাদেরকে খাওয়ানো ভালো নয়, কিন্তু সত্যি কথা বলতে ম্যাগি ভালো। তোমরা মশলাটা দিবে নি, নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে দেবে, গাজর টমেটো আলু পেঁয়াজ দিয়ে এরকম ভেজে দিয়ে দেবে। তো আমি আলু আজকে দিইনি আর টমেটোও দিইনি, নেই বলে। তো নাহলে আমি অন্যান্য দিন এরকম করেই বানাই। তো এই দেখো এরকম, তো এতে সামান্য একটু হলুদ আর নুন দিয়ে দিলে এটাই টেস্ট লাগে। তো আমার মেয়ে এটা খেতে খুবই ভালোবাসে, আর এটা শরীরের মানে হেলদি খাবার, তো যেহেতু গাজর আছে সেই জন্য। তারপর এদিকে মা দেখো মেয়ের জন্য যেহেতু মাছ নিয়ে এসছে, তো আমাদের জন্য এই কালো চিকচিকিটাই মাছ আছে, আর মেয়ের জন্য মা মাছটা কাটছে। তো এই দেখো কীরকম ছটপট করছে, এখনও কেটে ফেলেছে তবুও জ্যান্ত হচ্ছে। আর আমার এরকম দেখলে না একদম ভালো লাগেনি, বিশ্বাস করো। আমরা কত না কত পাপ করি, হ্যাঁ, কত জ্যান্ত জ্যান্ত জিনিস কেটে খাই। তো যাই হোক, এইদিকে মা কাটছে আর তোমাদেরকে আমি একটু শেয়ার করে দিলাম। মা রোদে বাইরেতে বসে আছে, বসে বসে কাটছে যেহেতু ঠান্ডা লাগছে। আর মেয়েকে দেখো ও বাইরে যাবে বলে কাঁদছে, আর আমি বলি ও তোর একটা ভিডিও বানাই দাঁড়া। ও আমি যা ভিডিওটা স্টার্ট করছি দেখো জিভটাকে কেমন করছে। আর ও এখন বুঝতে পেরে গেছে মা ভিডিও বানায়, আর হচ্ছে যে মানে মানে ও আটভঙ্গি ভালোই শিখে গেছে। তো যাই হোক, এইদিকে আমি ম্যাগি বসিয়েছিলাম, আমার হয়ে গেছে রেডি। তো এটাকে ঠান্ডা করেই মেয়েকে খাইয়ে দেবো। তো এইরকমই জাস্ট হবে। তো আমি ম্যাগিটা করার আগে আমি ভেঙে নিয়েছিলাম হাতে ঝুড়ো ঝুড়ি করে, তো ওই জন্য দেখো যাতে খেতে সুবিধা হয়, কারণ বড় বড় লম্বা লম্বা থাকলে মেয়ের খেতে অসুবিধা হয়, সেই জন্য আর কি আমি এরকম ভেঙে ভেঙেই দিই। তো দেখো খুব সুন্দর হয়েছে। তারপর মেয়েকেই দেখো 10:30টার দিক করে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর আমি এদিকে রান্না বসাবো, তো আমি চলে যাচ্ছি, ও ঘুমাচ্ছে ঘুমোক। তো এদিকে দেখো মাছের ডিম দিয়ে বেসন দিয়ে বড়া হবে, আর এদিকে সব কিছু মশলাপাতি আনাজ টানাজ কোটা হয়ে গেছে, আর বাঁধাকপির তরকারি হবে, মাছের ঝাল হবে। তো মাছের ডিম হাফ নিয়েছি আর হাফ রেখেছি টকে দেবো বলে, আমের চাটনিতে দেবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর প্রেসার কুকারে মেয়ের খাবারটা হচ্ছে। খাবার বলতে ওর সবজি যেহেতু ঝোল করব, শিঙি মাছের সবজিগুলো ভালো করে আগে প্রেসারে সিটি মেরে নিচ্ছি, যেহেতু সেদ্ধটা ভালো করে হয় সেই জন্য আর কি। আর এদিকে দেখো আমি তেলে জল ছিল বুঝতে পারিনি কীরকম ছেটাচ্ছে দেখতে পাচ্ছ।
তারপর এদিকে একটা তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে তেলে ঝোলটা তুলবো বলে আর কি সমস্ত প্রিপারেশান করছি আর কি। তারপর জানলাটা বন্ধ করে দিচ্ছি, কারণ জানলার বাইরেই মন্দির যেহেতু গন্ধ বলো সেটাই বলো, সেই জন্য আর কি আমি বন্ধ করে দিই। যখনই রান্না করি তখনই বন্ধ করে দিই। তারপর এদিকে দেখো নুন হলুদ দিয়ে দিলাম, অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো আমি এটা বাড়িতেই জিরে গুঁড়ো ভেজে রেখেছি। তারপর এই যে সেদ্ধ করা এতে আছে আলু, রাঙা আলু, আর দিয়েছি বিট, গাজর, আর দিয়েছি মুসুরির ডাল। সেটাকে ভালো করে প্রেসারে সিটি মেরে নিতে হবে। তারপর এদিকে আমি ধনে পাতা আর টমেটো দিয়ে দিলাম। তো এই ঝোলটা তোমরা নিজেরাও টেস্ট করে দেখবে, হেভি লাগে খেতে। আর আমার একটা কি ভুল হয়েছে জানো, আমি মাছ ভাজিনি, ঝোল তুলে দিয়েছি। তো এই দেখো তারপর আবার ঝোলটা নামিয়ে আবার মাছটা ভেজে ঝোলে দিচ্ছি। তো কত দিকে খেয়াল রাখি বলো তো, এই বাচ্চা নিয়ে মাথা খারাপ হয়ে যায়। বাচ্চাকে টাইমে টাইমে খাওয়ানো, টাইমে টাইমে, যে যার ঘরে বাচ্চা থাকে, যাদের আছে তারাই জানে, তোমরাই বোঝো বলো। তো যাই হোক, মাছের ঝোলটা আমার হয়ে গেছে। আর এদিকে উনুনে আমি রান্না করছি, তোমাদেরকেও তো বললাম। তো এই যে আমাদের মাছ ভাজাও হয়ে গেছে, তো এই তিনটে মাছ ভাজা হলেই হয়ে যাবে। তো তোমাদেরকে তো বললাম, তো উনুনেই রান্না করছি আজকে। তো যেহেতু অনেক জ্বালন পড়ে যাচ্ছে সেই জন্য আজকে ভাবলাম উনুনেই রান্না করি। তারপর এদিকে দেখো বাঁধাকপির তরকারিটা মা করলো, যেহেতু আমি না বাঁধাকপির তরকারিটা ঠিকঠাক করতে পারি না, তো আমার শাশুড়ি মায়ের হাতের বাঁধাকপির তরকারি খুবই সুন্দর টেস্ট হয়। তরকারি বলো, এই মানে রুটি দিয়ে বলো, ভাত দিয়ে বলো, বাঁধাকপির তরকারি খেতে হেভি লাগে। আর এদিকে দেখো আজকে রান্না হয়েছে মাছের ঝাল, এইদিকে দেখো আমের চাটনি হচ্ছে মাছের ডিম দিয়ে, আর হয়েছে এদিকে বাঁধাকপির তরকারি। আর সেই বললাম নি মাছের ডিম ভাজা করেছি বেসন দিয়ে, তো ওটা হয়েছে। তারপর এদিকে মেয়েকে আমি খাইয়ে দিচ্ছি, এই দেখো মেয়ের জন্য ভাত মেখে নিয়েছি আর মাছগুলোকে বেছে নেব, তারপর খাইয়ে দেব। তারপরে যে সন্ধ্যাবেলা মেয়েকে খাওয়াচ্ছি চিঁড়ে সিদ্ধ, আর দিয়েছি ড্রাই ফ্রুট পাউডার 2 চামচ। তো এই ড্রাই ফ্রুট পাউডারটা দিয়ে দিলাম। তো আমি সব খাবারে এরকম ড্রাই ফ্রুট পাউডার মিশিয়ে দিই, আর খুবই টেস্ট হয়, আর ও খেয়েও নেয়। তারপর এদিকে আলু ভাজা চাপিয়ে দিয়েছি। তো আজকে আমাদের রুটি আর আলু ভাজা হচ্ছে, আর সেবেলার বাঁধাকপির তরকারি ছিল সেটাই হবে। তারপর দুধ আছে, গুড় আছে, যে যেমন যেটা দিয়ে খায়। তো আমার বাঁধাকপির তরকারি দিয়ে খেতে ভালো লাগেনি বলে আমি আলু ভাজা করছি। তো সবার জন্য আমি করছি যখন সবার জন্যই করে নিচ্ছি। তো আলু ভাজা তো হয়ে গেছে দেখতে পেলে, সেই জন্য আটাটা মাখিয়ে রেখে আমি একটু চা আর বেগুনি আনছিল বাবা, সেটা দিয়ে খেয়ে নিচ্ছি মুড়ি। আর এইদিকে দেখো রুটিটাও করে নিলাম। তো রুটিটা আজকে আমি নিজে একা করেছি, যেহেতু মেয়েটা খুব জ্বালাচ্ছিলো ওই জন্য মা নিয়ে বসেছিল, আমি করছি। আর এইদিকে দেখো এই বরকে খেতে দিয়ে দিলাম, ও কাজে যাবে, আলু ভাজা আর বাঁধাকপির তরকারি। আর ওর জন্য করেছিলাম পরোটা, ও তো পরোটা ছাড়া খায় না, রুটি খায় না, সেই জন্য ওকে পরোটা দিয়ে দিচ্ছি। তো এই দেখো আমাদের মশারি টাঙানো হয়ে গেছে। আর মেয়েকে আমি বলছি মাম্মাম বলে দাও গুড নাইট টাটা বলতে, ও দেখো কীরকম করছে, জামাটা খোলার চেষ্টা করতেছে।
তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। নেক্সট ব্লগ দেখার জন্য অপেক্ষায় থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।